আঁই একদিন আইস্যিলাম, ঠিক দুইজ্জে, এন গরম ফরেদ্দে, এন গরম ফরেদ্দে। বর্তমান যিয়ান রওজা শরীফ, তিন রুমর এক্কান ঘর আছিল। এডে বেহাল দশা। ওই সামনে হালি জাগাত উগ্গা হালা গরিয়েরে মোটা সাদা ধুতি ফরা অইলই অসংখ্য মানুষ, মাইয়াফোয়া মরতফোয়া। বাজান আছে, বেগ্গুনে চাই লই। কিয়ার যাইতো ন দের। এন সমত মইধ্যে আঁই আইস্যি, ইক্কেত্তু জিয়ারত গরি গিয়ে রে। আঁই তো মাদ্রাসার ছাত্র, টুপি, দাড়ি, পাঞ্জাবি। আঁরে বাজান হত অনজন হতে। আঁই বুঝি ন ফাইল্লাম। বেগ্গিন দি ইশারা উডি গেত্তু। বেগ্গুনরে হারা গরি রাইক্যে, আঁরে হত অনজন। আঁই যাইয়েরে, আসসালামু আলাইকুম বাজান। আঁর ফরীক্ষা আইস্যি দোয়াল্লাই। আঁর সালাম যে, আঁর দোয়া যে, আঁর সালাম যে, আঁর দোয়া যে। চোখ মোবারক বন্ধ, শোয়াত, বেহাল দশা, ইন তোরা জানে। কিন্তু 16 আনা, আঁর সালাম যে, আঁর দোয়া যে, আঁর সালাম যে, দোয়া যে। আওয়াজ ইগুন ইয়েরে দুনিয়ার মিষ্টি বেগ্গিন হাইলেও রুহ ইবা ঠান্ডা অইতো ন। কি ফিরিজ? এই শীতকাইল্লা বরফে তো ঠান্ডা গরিত ফাইত্তো ন। আঁর আওয়াজ ইবা ঠান্ডা গরি ফেলাই। আঁই হারাই লই, এন সমত উগ্গা ওই ফাআরি জুব্বা। ইবা মসজিদ ইন্দি, কিন্নি? মসজিদ। এবারে সাইকেল মসজিদ মাথাত দি। আইয়েরে গিয়ে। আদা বাজান, তোল্লাই মসজিদ দি আন্নি দি। তোল্লাই মসজিদ দি আন্নি দি। কি এই তো তুই? উন্দি আইয়ো যে। এন হই এন এক সেকেন্ডর ভিতর এই তিন রুম কেনে যাইয়েরে উন্দি যাই দরজা খুললি। ইদি দইরাইয়েরে ফইজ্জে কদমত। অ বাজান, ইন কবুল গর। ইন কবুল গর, ইন তোল্লাই আন্নি দি। ইন লই ইন্দি যন যে। ইন্দি যন যে, ওই যে, ওই দুয়ার, ইয়ে যন যে। হদে বাজান, আরে গেলাম দুয়ার বন্ধ, কিয়া দুয়ার ন খুলে? হদে অনে যন যে, অনে যন যে। খুলিবো। আঁই হই, অনে যন যে। কিন্তু হদে হায়রে, এই জুম্মা, এই হালাইয়া বেগ্গিন লই ফেলার হদে। আর এক নজর চাইতো ন ফারির, ইতে বেগ্গিন লই ফেলার হদে। ফথ ফরিয়েরে বেগ্গিন লই ফেলার। চিল্লা শুরু গইজ্জে। ইন্দি যন যে, বাজান আবার তো বুঝি দিয়েন, আঁর লয় যে ভাই মাদ্রাসা পড়ুয়া ছাত্র, আঁর লয় যে ব্যবহার, ওই ফাহারি হয়তো মুসলমান নয় হয়তো। ইতার লয় ব্যবহার, সুবহানাল্লাহ। আমরা যাদেরকে আভিজাত্যের দোহাই দিয়া হিংসা ঈর্ষার দেয়াল উঁচু করে যাদেরকে তাড়িয়ে দিই, অলিউল্লাহরা বুকে জড়িয়ে ধরেন। এইটাই তো, উনি তো আল্লাহর মখলুক, উনি তো মদিনাওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহর রহমতের ভাগীদার, হকদার।